আমি তো আগে তো বসেও খাইনি।
তো চেয়ারত বসেও খাইনি কারো বাড়ির যদি আমার টেবিলে খাবার দিছে, ডাইনিং টেবিলে, আমি বলছি যে নিচে এটা সব বিছে দাও,
কারো বাড়ির যদি আমার টেবিলে খাবার দিছে, ডাইনিং টেবিলে, আমি বলছি যে নিচে এটা সব বিছে দাও,
বলে টেবিলত খাবো না, কারণ কোনো অসুবিধা নাই, সেহেতু আমি কেন ওখানে টেবিলত বসে খাবো?
বলে টেবিলে খাবো না, কারণ কোনো অসুবিধা নাই, সেহেতু আমি কেন ওখানে টেবিলত বসে খাবো?
ওটা ইহুদিদের কালচার।
ওটা ইহুদিদের কালচার।
বেকায়দায় পড়ে হয়তো অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রে ব্যবহার করলাম, সেটা আলাদা বিষয়।
বেকায়দায় পড়ে হয়তো অসুবিধা হচ্ছে, সেই ক্ষেত্রে ব্যবহার করলাম, সেটা আলাদা বিষয়।
কিন্তু ওটা কেন আমি সব বিছাও রাসূলের সুন্নত আদায় হবে, দস্তরখানা দাও, ল্যাটা বেড়া বসবো, বসার মধ্যে সুন্নত, খাওয়ার মধ্যে সুন্নত, তারপরে খাবার আসছে, আসার আগে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ খুশি হলো, তারপরে খাবারটা খেলাম।
কিন্তু ওটা কেন আমি সব বিছাও রাসূলের সুন্নত আদায় হবে, দস্তরখানা দাও, ল্যাটা বেড়া বসবো, বসার মধ্যে সুন্নত, খাওয়ার মধ্যে সুন্নত, তারপরে খাবার আসছে, আসার আগে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ খুশি হলো, তারপরে খাবারটা খেলাম।
এইভাবে খাওয়া দাওয়ার মধ্যে কতগুলো আমল হয়ে যাচ্ছে।
এইভাবে খাওয়া দাওয়ার মধ্যে কতগুলো আমল হয়ে যাচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমলের জায়গাত আমল হয়ে যাচ্ছে, আর মুনাফিক খালি বিভিন্ন সমালোচনা করে মুনাফিক বিপদ করতেছে আমরা পাঁচশো চারতম তালিম, আমার আমার আমল নামা তো আছে না নাই?
আমলের জায়গা আমল হয়ে যাচ্ছে, আর মুনাফিক খালি বিভিন্ন সমালোচনা করে মুনাফিক বিপদ করতেছে। আমরা পাঁচশো চারতম তালিম, আমার আমার আমল নামা তো আছে না নাই?
নষ্ট করে পারছি পাঁচশো চারতম।
নষ্ট করে পারছি। পাঁচশো চারতম, এই পাঁচশো চারতম যারা যারা জাকের হিসাবে ছাত্র হিসাবে আলছি, তার কি আমল নামা তো লেখা আছে।
এই পাঁচশো চারতম যারা যারা জাকের হিসাবে ছাত্র হিসাবে আলছি, তার কি আমল নামা তো লেখা আছে? নেক আমল একটাও যদি আল্লাহ হাসরের ময়দানে খুঁজে পায়, আল্লাহ পাক কিন্তু ওকে মাফ করে দিবে, সুবহানাল্লাহ।
নেক আমল একটাও যদি আল্লাহ হাসরের ময়দানে খুঁজে পায়, আল্লাহ পাক কিন্তু ওকে মাফ করে দিবে। সুবহানাল্লাহ।
নেক আমল একটাও যদি খুঁজে পায়, কিন্তু যে হিংসা হিংসি মুনাফিকি করে অহংকার করে ওই যে শেষ হয়ে যাচ্ছে, তামার মতো একবার পুরো শেষ হয়ে গেল, পরে যা কিছু আর পেল না, ওগুলা যেন না হয়, খবরদার
নেক আমল একটাও যদি খুঁজে পায়। কিন্তু যে হিংসা হিংসি মুনাফিকি করে অহংকার করে ওই যে শেষ হয়ে যাচ্ছে, তামার মতো একবার পুরো শেষ হয়ে গেল, পরে যা কিছু আর পেল না, ওগুলা যেন না হয়, খবরদার।
এটা ফলো রাখবেন, এখন এখন দরবার শরীফে মানুষ বয়াত গ্রহণ করে, বয়াত গ্রহণ করে না, খালি কি মানুষই করে না আরো আরো গ্রুপ আছে?
এটা ফলো রাখবেন। দরবার শরীফে মানুষ বয়াত গ্রহণ করে, বয়াত গ্রহণ করে না। খালি কি মানুষই করে না আরো আরো গ্রুপ আছে?
জিন নাই?
জিন নাই?
আমার এখানে জিন মুরিদ আছে না নাই?
আমার এখানে জিন মুরিদ আছে না নাই?
কতগুলো আছে? কবার হ্যাঁ
কতগুলো আছে? কবার হ্যাঁ,
বিশ হাজার পার হয়েছে, সেটা তো মেলা দিন শুনছেন, এরপর আর বাড়েনি, বাড়ছে কিছু কিন্তু ধরে লাও বিশ হাজার পারি হয়ে আছে।
বিশ হাজার পার হয়েছে, সেটা তো মেলা দিন শুনছেন, এরপরে আর বাড়েনি, বাড়ছে কিছু, কিন্তু ধরে লাও বিশ হাজার পারি হয়ে আছে।
আচ্ছা, এই জিনগুলা কিভাবে মুরিদ হলো?
আচ্ছা, এই জিনগুলা কিভাবে মুরিদ হলো?
হুজুর কি গপ্প দিল না আসলে কোনো কাহিনী আছে এর মধ্যে?
হুজুর কি গপ্প দিল না আসলে কোনো কাহিনী আছে এর মধ্যে?
কাহিনী কিভাবে?
কাহিনী কিভাবে?
এখানে রুগী আসছে, সে রুগীকে তবদির করলাম, করে রুগীর কাছে পেলাম ওগুলা জিন।
এখানে রুগী আসছে, সে রুগীকে তবদির করলাম, করে রুগীর কাছে পেলাম ওগুলা জিন।
এভাবে জিন বয়াত গ্রহণ করতে করতে এই বিশ হাজার পার হয়েছে।
এভাবে জিন বয়াত গ্রহণ করতে করতে এই বিশ হাজার পার হয়েছে।
তাছাড়া যে ধরক লিয়া যে ধরবে গেছি তা তো না, ধরক লিয়া ধরবে গেছি নাকি?
তাছাড়া যে ধরক লিয়ে গেছি, ধরবে গেছি তা তো না, ধরক লিয়ে ধরবে গেছি নাকি?
কিন্তু সেই জিনগুলো কি আমার কাছে আছে নাকি এখানে?
কিন্তু সেই জিনগুলো কি আমার কাছে আছে নাকি এখানে?
ওদের আলাদা জায়গা, ওদের কাছ থেকে আমাদেরকে কোনো সহযোগিতা লওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
ওদের আলাদা জায়গা, ওদের কাছ থেকে আমাদেরকে কোনো সহযোগিতা লওয়ার কোনো প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই।
ও ছাত্র, তোমরাও ছাত্র, কিন্তু মানুষ ছাত্ররা তাও তো অর্থ দিয়ে সহযোগিতা করে, ওর কাছে ওগুলা সহযোগিতাও আমরা লেই না।
ও ছাত্র, তোমরাও ছাত্র, কিন্তু মানুষ ছাত্ররা তাও তো অর্থ দিয়ে সহযোগিতা করে, ওকে কাছে ওগুলা সহযোগিতাও আমরা লেই না।
কেন?
কেন?
ওদের ওদের কাছে যেগুলা ছিল সেগুলো পুড়ে ফেলে দেওয়া হয়, যে নতুন করে আবার জীবন শুরু ওদের।
ওদের ওদের কাছে যেগুলো ছিল সেগুলো পুড়ে ফেলে দেওয়া হয়, যে নতুন করে আবার জীবন শুরু ওদের।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখানে দুই প্রকার শিক্ষা হচ্ছে, একটা হলো জিন জাতিদের আর একটা মানব সন্তানদের।
এখানে দুই প্রকার শিক্ষা হচ্ছে, একটা হলো জিন জাতিদের আর একটা মানব সন্তানদের।
দুই দিককার শিক্ষা হচ্ছে।
দুই দিককার শিক্ষা হচ্ছে।
এখানে মানুষের চেয়ে জিন আবার মুরিদ বেশি হয়ে গেল এখন, কিন্তু মানুষও তো আছে, কিন্তু মানুষের চেয়ে জিন বেশি আছে, যার কারণে জিন মুরিদ বেশি হচ্ছে বেশি হচ্ছে।
এখানে মানুষের চেয়ে জিন আবার মুরিদ বেশি হয়ে গেল এখন, কিন্তু মানুষও তো আছে, কিন্তু মানুষের চেয়ে জিন বেশি আছে, যার কারণে জিন মুরিদ
মানুষ এখন কম আছে, মানুষও হবে, আল্লাহ যখন বুঝ দিবে তখন হবে আল্লাহ হেদায়েতের মালিক।
মানুষ এখন কম আছে, মানুষও হবে, আল্লাহ যখন বুঝ দিবে তখন হবে। আল্লাহ হেদায়েতের মালিক।
ওই মোহর, কলবে যে মোহরটা মারছে সূরা বাকারাতে বলছে, এই মোহরটা যতক্ষণ পর্যন্ত আল্লাহ না তুলে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার আওয়াজটা ওর কানের মধ্যে, মানে কলবের কানের মধ্যে ঢুকবে না, আর ও হেদায়েতও হবে না।
ওই মোহর কলবে যে মোহরটা মেরেছে সূরা বাকারাতে বলছে, এই মোহরটা যতক্ষণ পর্যন্ত আল্লাহ না তুলে দিচ্ছে ততক্ষণ পর্যন্ত আমার আওয়াজটা ওর কানের মধ্যে, মানে কলবের কানের মধ্যে ঢুকবে না, আর ও হেদায়েতও হবে না।
টুপি, দাড়ি, জুব্বা সবই আছে, কিন্তু হেদায়েত হয়নি বাবা এখনো।
টুপি, দাড়ি, জুব্বা সবই আছে, কিন্তু হেদায়েত হয়নি বাবা এখনো।
যদি হেদায়েত হতো তাহলে অবশ্যই এলমে শরীয়ত, এলমে তাসাউফ দুই বিদ্যায় পারদর্শী হবে।
যদি হেদায়েত হতো তাহলে অবশ্যই এলমে শরীয়ত, এলমে তাসাউফ দুই বিদ্যায় পারদর্শী হবে।
সে হলো আলেমে দ্বীন, সে হলো মুহাক্কিক।
সে হলো আলেমে দ্বীন, সে হলো মুহাক্কিক।
এই মুহাক্কিকের কাছে যাওয়া লাগবে।
এই মুহাক্কিকের কাছে যাওয়া লাগবে।
এখন মুহাক্কিক তো বহু বের হয়েছে, পাতা খালি থাকলেই হয়ে গেল মুহাক্কিক।
এখন মুহাক্কিক তো বহু বের হয়েছে, পাতা খালি থাকলেই হয়ে গেল মুহাক্কিক।
তো যাক, এদিকে থাক, পাতালে ওরা পাতাগিরি করুক, আমরা ওদিকে নেই, আমরা আছি আমলে আর হাসিলে।
তো যাক, এদিকে থাক, পাতালে ওরা পাতাগিরি করুক, আমরা ওদিকে নেই, আমরা আছি আমলে আর হাসিলে।
কোন জায়গাতে আছি?
কোন জায়গাতে আছি?
আমলে আর হাসিলে।
আমলে আর হাসিলে।
আমল শিক্ষা করব, শিক্ষা করে আমল করব, করে হাসিল করব কাকে?
আমল শিক্ষা করব, শিক্ষা করে আমল করব, করে হাসিল করব কাকে?
রাসূল এবং আল্লাহকে।
রাসূল এবং আল্লাহকে।
সুবহানাল্লাহ, রাসূল এবং আল্লাহকে যদি আমরা চিনা যাই কবরে, তাহলে নিঃসন্দেহে আমাদের কোনো সমস্যা কবরে নাই।
সুবহানাল্লাহ। রাসূল এবং আল্লাহকে যদি আমরা চিনা যাই কবরে, তাহলে নিঃসন্দেহে আমাদের কোনো সমস্যা কবরে নাই।
আর দুনিয়ার থেকে যদি না চিনে কবরে যাই, তাহলে অন্ধকারের মধ্যে সাপ সারা ঘরে সাপ।
আর দুনিয়ার থেকে যদি না চিনে কবরে যাই, তাহলে অন্ধকারের মধ্যে সাপ সারা ঘরে সাপ।
এখন যেটি সেটি ঠোকা খেয়ে মাথা ফাটবে, ন্যাড়া ফাটবে, গিরা ফাটবে, হাত ফাটবে, বিভিন্ন কিছু ফাটবে।
এখন যেটি সেটি ঠোকা খেয়ে মাথা ফাটবে, ন্যাড়া ফাটবে, গিরা ফাটবে, হাত ফাটবে, বিভিন্ন কিছু ফাটবে।
সাপই এক হাউ করে আছে দেখেই পাচ্ছে না, ওর মধ্যে ঢুকে চলে গেছে, এখন জ্বালা শুরু হয়ে গেছে, কারণ আন্দার ঘর, চিনতে পারবে না, কাজে রাসূল চিনে যেতে হবে।
সাপই এখন হাউ করে আছে দেখেই পাচ্ছে না, ওর মধ্যে ঢুকে চলে গেছে, এখন জ্বালা শুরু হয়ে গেছে, কারণ আন্দার ঘর, চিনতে পারবে না। কাজে রাসূল চিনে যেতে হবে।
রাসূলের সাথে দুশ্মনী নয়, রাসূলের সাথে বন্ধুত্বালি, প্রেম, ভালোবাসা, মহব্বত, এশক।
রাসূলের সাথে দুশ্মনী নয়, রাসূলের সাথে বন্ধুত্বালি, প্রেম, ভালোবাসা, মহব্বত, ইশক।
রাসূল যা পছন্দ করতেন তাহাই আল্লাহর পছন্দ, সেগুলো করতে হবে বেশি বেশি করে, তাহলেই আল্লাহ খুশি হবে, রাসূলও খুশি থাকবে, এবং যার কাছে বয়াত গ্রহণ করলাম সে মুর্শিদও খুশি থাকবে।
রাসূল যা পছন্দ করতেন তাহাই আল্লাহর পছন্দ, সেগুলো করতে হবে বেশি বেশি করে, তাহলেই আল্লাহ খুশি হবে, রাসূলও খুশি থাকবে। এবং যার কাছে বয়াত গ্রহণ করলাম সে মুর্শিদও খুশি থাকবে।
এই তিনজনের খুশি এক, এই তিনজনের খুশি এক।
এই তিনজনের খুশি এক, এই তিনজনের খুশি এক।
এই মুর্শিদেরা চায় মুরিদেরা ভালো আমল করে সামনের দিকে আগাক, রাসূল চায় আমার উম্মতেরা ভালো আমল করে সামনের দিকে আগাক, বিনা হিসেবে জান্নাতে যাক।
এই মুর্শিদেরা চায় মুরিদেরা ভালো আমল করে সামনের দিকে আগাক। রাসূল চায় আমার উম্মতেরা ভালো আমল করে সামনের দিকে আগাক, বিনা হিসেবে জান্নাতে যাক।
আল্লাহ চায় আমার সকল বান্দা শান্তিতে থাকে, এই জন্য আমি আটটা জান্নাত বানাচ্ছি।
আল্লাহ চায় আমার সকল বান্দা শান্তিতে থাকে, এই জন্য আমি আটটা জান্নাত বানাচ্ছি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এ তিনজনের চাওয়া এক, খালি মুসল্লিদের মধ্যেই চাওয়া উল্টা পাল্টা সিধা, এক একজন এক এক ভাবে চাচ্ছে চাচ্ছে।
এ তিনজনের চাওয়া এক, খালি মুসল্লিদের মধ্যেই চাওয়া উল্টা পাল্টা সিধা, এক একজন এক এক ভাবে
কাজেই এই উল্টা পাল্টা হয় না।
কাজেই এই উল্টা পাল্টা হয় না।
আমল যেগুলো পেয়েছি দরবার শরীফে, যারা একটা কথা মনে রাখবেন এবং যারা ওগুলা কবে তার দিকে চেয়ে থাকে একটু দেখবেন, তাকে কপালের দিকে যদি ফর্সা থাকে সঙ্গে সঙ্গে তাকে দেখবেন কালো হয়ে গেছে,
আমল যেগুলো পেয়েছি দরবার শরীফে, যারা একটা কথা মনে রাখবেন এবং যারা ওগুলা কবে তার দিকে চেয়ে থাকে একটু দেখবেন, তাকে কপালের দিকে যদি ফর্সা থাকে সঙ্গে সঙ্গে তাকা দেখবেন কালো হয়ে গেছে।
ডকুমেন্টস কিভাবে কি কোন কথাতে দে দরবার যে কি করবো, দরবার চললে ভণ্ডামি ভণ্ডামি বললে যে কি পাবো তাই কি খাবে তাই বেশ বেশ ওকে আস্তে করে বলো, দিনের কাজে বিরোধিতা করো না।
ডকুমেন্টস কিভাবে কি কোন কথাতে দরবার যে কি করবো, দরবার চললে যে কি কি খাবে তাই। ওকে আস্তে করে বলো, দিনের কাজে বিরোধিতা করো না, দিনের কাজে বিরোধিতা করছে ইহুদি।
দিনের কাজে বিরোধিতা করছে ইহুদি নাসারা নাসারারা। এই বলবেন বলে কপালের দিকে একবার তাকাবেন, দেখবেন কালো হয়ে গেছে, কালো হয়ে গেছে।
এই বলবেন বলে কপালের দিকে একবার তাকাবেন, দেখবেন
নাউজুবিল্লাহ। কেন কেন দরবার শরীফে গাঁজা টানা হয় না, জেলা গাঁজা টানা হয় ওলা তো দরবার লয়, ওলা গাঁজা করে আস্তানা আস্তানা।
দরবার শরীফে গাঁজা টানা হয় না, জেলা গাঁজা টানা হয় ওলা তো দরবার লয়, ওলা গাঁজা করে গাছ,
ওই যে ওই যে ভণ্ড কয় না বললা তো পীর লয়, পীর যাই তাই কখনো ভণ্ড হতে পারে না।
ভণ্ড পীরে সেল্লা বললা তো পীর লয়। পীর যাই তাই কখনো ভণ্ড হতে পারে পীর যাহা করেছে আল্লাহর সন্তুষ্ট, আল্লাহর সন্তুষ্টর বাইরে সে কাজ করবে না।
না, পীর যাহা করেছে আল্লাহর সন্তুষ্টর কাজ করেছে, কাজ করেছে। আল্লাহর সন্তুষ্টর বাইরে সে কাজ করবে না। একটা পীরের যদি জ্বালা, সামান্য একটু জ্বালা যদি কোনো একটা মুরিদের উপরই থোয়া হয়, ওই মুরিদ থাকতে পারবে না, খাড়ায় পারবে না খাড়ায়।
একটা পীরের যদি জ্বালা, সামান্য একটু জ্বালা যদি কোনো একটা মুরিদের উপরই থোয়া হয়, ওই মুরিদ থাকতে পারবে না।
এত জ্বালা আছে ওদের, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে চলতে ফিরতে ওদের ওই সিনার ভিতরে সেই জ্বালাটা দিয়ে রাখছে, উই উই দিয়ে আগুন জ্বলে দিয়ে থুছে, জ্বলতেই আছে।
এত জ্বালা আছে ওদের, মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে চলতে ফিরতে ওদের ওই সিনার ভিতরে সেই জ্বালাটা দিয়ে রাখছে, দিয়ে আগুন জ্বলে দিয়ে থুছে, জ্বলতেই আছে।
যতক্ষণ আগুন জ্বলবে ততক্ষণ ঠিক আছে, ঠিক আছে।
যতক্ষণ আগুন জ্বলবে ততক্ষণ
আগুন জ্বলবে না, দুর্বল হবে তখনই ওই মানে ইমানের দিকে যখনই দুর্বল হবে দুর্বল হবে জ্বলিচ্ছে ততক্ষণ, জ্বলে ছায়া যাচ্ছে ততক্ষণ ওই ইমানের উপরই আছে উপরই আছে।
আগুন জ্বলবে না, দুর্বল হবে তখনই ওই মানে ইমানের দিকে যখনই জ্বলিচ্ছে ততক্ষণ, জ্বলে ছায়া যাচ্ছে ততক্ষণ ওই ইমানের
তো পীরেরা ইমানের উপর থাকে, কিন্তু ওই যে জ্বলতেই থাকে সারা জীবন সারা জীবন, এদের কোনো সুখ নেই।
তো পীরেরা ইমানের উপর থাকে, কিন্তু ওই যে জ্বলতেই থাকে, এদের কোনো সুখ নেই।
এজন্য আল্লাহ পাক হাসরের ময়দানে এদেরকে সুখ দিবে।
এজন্য আল্লাহ পাক হাসরের ময়দানে এদেরকে সুখ দিবে।
কি সুখ বন্ধুরা?
কি সুখ আর কোনো ইয়ে নেই, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
বন্ধুরা আর কোনো ইয়ে নেই, আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। কি করছেন তোমরা করছেন তোমরা কিন্তু এদিকে শোনো, এদিকে আসো, এদিকে আসো।
কি কিন্তু এদিকে শোনো,
এই বাম সাইডে এই জায়গার মধ্যে লিবে আল্লাহ পাক কুদরতি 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 সামিয়ানার মধ্যে বাম দিকে লিয়ে বলবে এদিকে আসো, এদিকে আসো।
এই বাম সাইডে এই জায়গার মধ্যে লিবে আল্লাহ পাক কুদরতি সামিয়ানার বাম দিকে লিয়ে বলবে দুনিয়ার বুকে টুকিটাকি একটু ভুল ত্রুটি তো করেছিলেন করেছিলেন না?
দুনিয়ার প্রতি টুকিটাকি একটু ভুল ত্রুটি তো করেছিলেন করেছিলেন না হ্যাঁ আল্লাহ করেছি তো, হয়ে গেছে তো হয়ে গেছে ওটা আজকে আমি এদের সামনে প্রকাশ করব প্রকাশ করব না, আমি আপনাদেরকে মাফ করে দিলাম।
হ্যাঁ আল্লাহ করেছি তো, ভুল ত্রুটি তো ভুল ত্রুটি, ওটা আজকে আমি এদের সামনে আমি আপনাদেরকে মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই বন্ধু থাকার কারণে আর আপনাদেরকে যারা অনুসরণ করেছে তাদেরকে আপনারা লিয়া জান্নাতের মধ্যে ঢোকাই।
এই বন্ধু থাকার কারণে আর আপনাদেরকে যারা অনুসরণ করেছে তাদেরকে আপনারা লিয়া জান্নাতের মধ্যে ঢোকাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জান্নাতের মধ্যে অত ভেজাল হবে না, ইয়ে হাসরের ময়দানে বেশি ভেজাল নেই, সামান্য কিছু কথাবার্তা আছে হাসরের ময়দানে।
জান্নাতের মধ্যে অত ভেজাল হবে না, ইয়ে হাসরের ময়দানে বেশি ভেজাল নেই, সামান্য কিছু কথাবার্তা আছে হাসরের ময়দানে।
যে যার দল করতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি হাসরের ময়দান সম্বন্ধে বর্ণনা করেন যে একটা ঘোষণাকারী ঘোষণা দিবে, কোথায় থেকে?
যে যার দল করতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি হাসরের ময়দান সম্বন্ধে বর্ণনা করেন যে একটা ঘোষণাকারী ঘোষণা দিবে, কোথায় থেকে?
আসমান থেকে একটা আওয়াজ আসবে,
আসমান থেকে একটা আওয়াজ আসবে,
তোমরা যে যার দল করেছ সে তার দলের দল গঠন করো, কাতার সোজা করো।
তোমরা যে যার দল করেছ সে তার দলে দল গঠন করো, কাতার সোজা করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যে যার অনুসরণ করেছ, কেউ দেব দেবীর পূজা করেছ, ওই দেব দেবীদের যারা ওয়ারিস তাদের সাথে দল গঠন করো।
যে যার অনুসরণ করেছ, কেউ দেব দেবীর পূজা করেছ, ওই দেব দেবীদের যারা ওয়ারিস তাদের সাথে দল গঠন করো।
কেউ বিভিন্ন দল আছে না নাই, নাম বললে আবার কবে আমাকে কথা কইছে কথা কইছে।
কেউ বিভিন্ন দল আছে না নাই, নাম বললে আবার কবে আমাকে
এক একজন এক এক দলের অনুসারী হয়ে তোমরা যাদেরকে নেতা বানাইছ তাদের সাথে তোমরা দল গঠন করো।
এক একজন এক এক দলের অনুসারী হয়ে তোমরা যাদেরকে নেতা বানাইছো তাদের সাথে তোমরা দল গঠন করো।
এবার এবার মুসলমান মুসলমান মুসলমানও তো আছে, তো আর নাম উল্লেখ করেনি কে মুসলমান কে ইহুদি কে নাসারা।
মুসলমান তো আছে, তো আর নাম উল্লেখ করেনি কে মুসলমান কে ইহুদি কে নাসারা।
যে যার দল করেছ সে তাদের সাথে দল গঠন করো গঠন করো।
যে যার দল করেছ সে তাদের সাথে দল গঠন
এবার সবাই দল গঠন করে ফেলে দিবে, অটো অটো দল গঠন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কাতারে কাতারে সবাই দাঁড়া যাবে।
এবার সবাই দল গঠন করে ফেলে দিবে, অটো অটো দল গঠন হয়ে যাবে, সঙ্গে সঙ্গে কাতারে কাতারে সবাই দাঁড়া যাবে।
যারা যারা নেতা হিসাবে মানতো তাদেরকে দুনিয়াদার নেতা যারা, তাদেরকে যারা অনুসরণ করেছে তারা ওদের সাথে দল গঠন করবে।
যারা যারা নেতা হিসাবে তাদেরকে দুনিয়াদার নেতা যারা, তাদেরকে যারা অনুসরণ করেছে তারা ওদের সাথে দল গঠন করবে।
এই প্রসঙ্গে নূর নবীজি আর একটা কথা বলে রেখেছে, যার সাথে যার বন্ধুত্বালি তার সাথেই তার হাসর নাসর হবে।
এই প্রসঙ্গে নূর নবীজি আর একটা কথা বলে রেখেছে, যার সাথে যার বন্ধুত্বালি তার সাথেই তার হাসর নাসর হবে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার তখন আল্লাহ পাক আল্লাহ পাক ঘোষণাকারী আল্লাহর হুকুমে ঘোষণা দিয়ে দিবে।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এবার তখন ঘোষণাকারী আল্লাহর হুকুমে ঘোষণা দিয়ে দিবে।
ঘোষণা দেওয়ার পরে এবার এবার দল গঠন যখন হয়ে যাবে, এক দল আল্লাহর আল্লাহর প্রতি মুখাপেক্ষী হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকবে থাকবে তাদের চেহারা থেকে আলো চমকাবে।
ঘোষণা দেওয়ার পরে দল গঠন যখন হয়ে যাবে, এক দল প্রতি মুখাপেক্ষী হয়ে চুপচাপ দাঁড়িয়ে তাদের চেহারা থেকে আলো চমকাবে।
আল্লাহ ঘোষণাকারীর আল্লাহর হুকুমে ঘোষণাকারীর আওয়াজে আবারও বলবে, তোমরা কেন কোনো দিকে যাও না, তোমরা সবাই একত্রিত হয়ে কেন আছো?
আল্লাহ ঘোষণাকারীর আল্লাহর হুকুমে ঘোষণাকারীর আওয়াজে আবারও বলবে, তোমরা কেন কোনো দিকে যাও না, তোমরা সবাই একত্রিত হয়ে কেন আছো?
শরীয়ত, সুবহানাল্লাহ, কথাগুলা শরীয়ত শরীয়ত।
শরীয়ত, সুবহানাল্লাহ, কথাগুলা
তোমরা কেন দল গঠন করতেছো না?
তোমরা কেন দল গঠন করতেছো না?
বলে আমরা তো কারো দল করি নাই করি নাই আমরা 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 কারো দল করি নাই, আমরা দল করেছি জিনার, তিনি আর কেউ নয়, আকারে নামদার তাজেদারে মদিনা, বুলবুল সাহেবাগে মদিনা।
বলে আমরা তো কারো দল আমরা কারো দল করি নাই, আমরা দল করেছি জিনার, তিনি আর কেউ নয়, আকারে নামদার তাজেদারে মদিনা, বুলবুল সাহেবাগে মদিনা।
তিনি ছিল আমাদের নবী, তিনি ছিল আমাদের নেতা, তিনাকে অনুসরণ করে আপন মুর্শিদ বাই মুর্শিদ, যার যে মুর্শিদ ওই বিদ্যাগুলো মুর্শিদের কাছ থেকে আবার আমরা পেয়েছিলাম, আমরা এইভাবে অনুসরণ করেছি।
তিনি ছিল আমাদের নবী, তিনি ছিল আমাদের নেতা, তিনাকে অনুসরণ করে আপন মুর্শিদ বাই মুর্শিদ, যার যে মুর্শিদ ওই বিদ্যাগুলো মুর্শিদের কাছ থেকে আবার আমরা পেয়েছিলাম, আমরা এইভাবে অনুসরণ করেছি।
আমরা যে যার মুর্শিদকে লয়াই দ্বারা আসি।
আমরা যে যার মুর্শিদকে লয়াই দ্বারা আসি।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।